দেবাদেবের কোন রুচিতে আমি হয়েছিলেম পাপী? প্রশ্নদাতা আমি একলব্য। নিষ্পাপিত কৈশোরের মূল দরজায় ধৃত ছিলেম সামাজিক কূটনীতির জালে। ছোট জাতের গন্ধে মাখা শৈশব, ঈশ্বর দিলেন করুণা করে অজস্র অপার্থিব গুণ। আমি একলব্য। বীর বাসনার স্বপ্ন জালে বাঁধা পড়ল ক্রীড়াকাল। প্রশ্নদাতা আমি। গুরু দ্রোণাচার্য কি কঠিনা বলে দীক্ষা দিলেন আমায়। অসহ্য নিষ্ঠায়, কর্তব্য পরায়ণতায়, কঠোর অনিদ্রায় আমি গুরুপ্রাণা শিষ্য একলব্য। ধর্মের দোহাই, জাতকুলের অবিচার্য আদেশে লুব্ধ গুরু দক্ষিণার পেশনা। অর্জুন কুলরাজ, কুলবীর, কুলপতি, বীরত্বের অপ্রাপ্য মোহজালে আবদ্ধ সবীরত্ব, কাপুরুষ ভীরুতার পাষণ্ড পাণ্ডবপতি, কূটনৈতিক গুরুদক্ষিণায় বধ হলেম আমি। গুরু দ্রোণাচার্যের প্রিয়মান আদেশে ধ্বংস হল ঈশ্বর প্রদত্ত অপার্থিব দীক্ষা, বদ্ধ হল জীবন সৃষ্টি তত্ত্বের মূল তত্ত্ব। বন্ধুবর, কুলশ্রেষ্ঠ বীর প্রণম্য অর্জুন, বীরত্বের রস তরঙ্গের আবাহনে তুমি বীর বীরশ্রেষ্ঠ। ধন্য তোমার বীর ধর্মিতা, ধন্য তুমি বীর কৌশলী। প্রাত প্রণম্য দেব গুরু দ্রোণাচার্য, প্রিয়মান আদেশে প্রীত আপনি। স্নেহধন্য একলব্য, পুত্র স্নেহে একদিন যাকে লক্ষ্যভেদ শিখিয়েছিলেন, আজ লক্ষ্য ভ্রষ্ট করলেন তাকে। ফিরিয়ে নিলেন আপন অঙ্গীকার, আমার ধর্ম। সার্থক আপনার গুরুদীক্ষা, সার্থক বাৎসল্য রস, সার্থক আপনার তৃপ্তি লাভের বাসনা। আমি একলব্য, নিঃসহায়, নিষ্কলঙ্ক, নিষ্পাপিত এক হতভাগ্য। রক্তধারায় সিঞ্চিত বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রতি আয়ত দৃষ্টি নিক্ষেপিত আজন্মকাল অনড় অটল পঙ্গুপ্রায় এক প্রত্যালির প্রস্তর। আমি একলব্য।